ইউসুফ আলাইহিস সালামের এই সিরিজের মধ্যে গত পর্বে আমরা দেখেছি পাপের পথে না গিয়ে ইউসুফ আলাইহিস সালাম বেছে নিয়েছিলেন কারাগার, অর্থাৎ জেলখানা। আজকের পর্বে আমরা দেখব জেলখানার অন্ধকারে কিভাবে জ্বলে উঠল আশার প্রদীপ, কিভাবে একজন নির্দোষ আল্লাহর নবী ইউসুফ আলাইহিস সালাম অন্যদের জন্য হয়ে উঠল আশার কারণ। জেলখানার মধ্যে ইউসুফ আলাইহিস সালাম অন্য জেলখানার বন্দীদের জন্য একটা আশার প্রদীপ হয়ে উঠেছিল। আর কিভাবে স্বপ্নের ব্যাখ্যা ভবিষ্যতের দরজা খুলে দিয়েছিল ইউসুফ আলাইহিস সালামের জন্য। ইউসুফ আলাইহিস সালাম কিভাবে স্বপ্নের ব্যাখ্যা দিয়েছিলেন আর ইউসুফ আলাইহিস সালামের স্বপ্নের ব্যাখ্যা কিভাবে সঠিক হয়েছিল, এই পর্ব আমাদের শেখাবে আল্লাহ রব্বুল আলামিন যাকে সম্মান দিতে চান, জেলখানায় হোক আর কারাগারে হোক, তাকে সম্মান দিতে পারে। প্রিয় দর্শক, কারাগারের লোহার দরজা বন্ধ হয়ে গেল এক বিকট শব্দে। কারাগারের ভিতর অন্ধকার নেমে এলো। কারাগারের নোনা দেওয়াল, শিকলের আওয়াজ, আর ইউসুফ আলাইহিস সালাম দাঁড়িয়ে আছেন কারাগারের মধ্যবর্তী এলাকায়। ইউসুফ আলাইহিস সালামের চোখে ছিল ক্লান্তি, কিন্তু তার হৃদয়ে ছিল প্রশান্তি। ইউসুফ আলাইহিস সালাম কারাগারের ভিতরেও জানতেন যে এই কারাগারেও আল্লাহ তার সঙ্গে আছেন। ইউসুফ আলাইহিস সালাম জেলখানায় নীরবে বলতে লাগলেন,
আল্লাহ আমার সঙ্গে আছে।
হে আমার রব, আপনি যেখানে রাখেন সেখানেই আমার জন্য কল্যাণ এবং আমার জন্য শান্তি। হে প্রিয় দর্শক, কারাগারে ছিল অনেক বন্দী। সেই কারাগারে ছিল চোর, অপরাধী এবং ওই কারাগারের মধ্যে কিছু নির্দোষ মানুষও ছিল। কারাগারের যত মানুষ ছিল তাদের মধ্য থেকে ইউসুফ আলাইহিস সালাম ছিলেন সম্পূর্ণ আলাদা। ইউসুফ আলাইহিস সালাম কারো সঙ্গে রূঢ় ছিলেন না। ইউসুফ আলাইহিস সালামের কথায় ছিল মিষ্টতা। ইউসুফ আলাইহিস সালামের কারাগারের মধ্যে আচরণে ছিল নম্রতা। অল্প কিছুদিনের মধ্যেই জেলখানার বন্দিরা বলতে শুরু করল যে এই যুবকটি কারাগারের অন্ধকারেও আলো ছড়িয়ে দিয়েছে। প্রিয় দর্শক, ইউসুফ আলাইহিস সালাম জেলখানায় অসুস্থদের সেবা করতেন, জেলখানায় কিছু মানুষকে সান্ত্বনা দিতেন এবং কিছু মানুষকে আল্লাহর কথা স্মরণ করিয়ে দিতেন। কারাগারের রক্ষীরাও ইউসুফ আলাইহিস সালামের প্রতি শ্রদ্ধাশীল হয়ে উঠল। আল্লাহ সুবহানাহু তাআলা ইউসুফ আলাইহিস সালামকে দিয়েছিলেন এহসান, যে এহসান এমন একটি গুণ যে গুণ মানুষকে অন্ধকারেও সুন্দর করে তোলে। প্রিয় দর্শক, একদিনের ঘটনা, কারাগারে আনা হলো দুই গুরুত্বপূর্ণ বন্দীকে। ওই দুই বন্দীর মধ্যে একজন বন্দী ছিল বাদশাহর শরবতকারী। এই বন্দী আগে মিশরের বাদশার শরবত পানকারী ছিল, বাদশাকে শরবত পান করাইত। দুই বন্দীর মধ্যে একজন বন্দী ছিল বাদশাহর জন্য রুটি প্রস্তুতকারী, অর্থাৎ বাবুর্চি। বাদশাহের জন্য রুটি প্রস্তুত করে দিত, রুটি রান্না করে দিত। দুজনেই জেলখানার মধ্যে একদিন অস্থির হয়ে উঠল, কারণ তারা দুজনেই অদ্ভুত স্বপ্ন দেখেছে জেলখানার ভিতরে। তারা দুইজন ইউসুফ আলাইহিস সালামের কাছে এসে বলল, হে ইউসুফ, আমরা দুজনেই স্বপ্ন দেখেছি, কিন্তু এই স্বপ্নের অর্থ কি তাহা বুঝতে পারছি না। আমরা তোমাকে হে ইউসুফ সৎকর্মশীল মানুষ হিসাবে দেখি, তুমি পারতে পারো আমাদের স্বপ্নের ব্যাখ্যা বলে দিতে। প্রিয় দর্শক, ওই দুইজন বন্দির মধ্যে একজন বন্দী বলল, আমি স্বপ্নে দেখেছি আমি শরবত চিপে বাদশাকে দিচ্ছি। আগে যেরকম করে বাদশাকে শরবত পান করাইতাম, ঠিক একইভাবে স্বপ্নের মধ্যে বাদশাকে শরবত পান করাচ্ছি। আরেকজন বলল,
আমি স্বপ্নে দেখেছি আমার মাথার উপরে রুটি আছে, আর পাখিরা সেই রুটিগুলো মাথা থেকে খাচ্ছে।
আমি দেখেছি আমার মাথার উপর রুটি রাখা আছে, আর পাখিরা এসে আমার মাথার উপর থেকে ওই রুটি খাচ্ছে। আমাদের এই স্বপ্নের ব্যাখ্যা আপনি বলে দিন। প্রিয় দর্শক, কারাগারের অন্ধকারে এই স্বপ্ন দুটো যেন ভবিষ্যতের দরজা খুলে দিল। ইউসুফ আলাইহিস সালাম স্বপ্ন শুনেই তৎক্ষণাৎ স্বপ্নের ব্যাখ্যা দিলেন না। ইউসুফ আলাইহিস সালাম প্রথমে বললেন, স্বপ্নের ব্যাখ্যা দেওয়ার আগে আমি তোমাদের এক স্রষ্টার কথা বলছি, এমন এক স্রষ্টা যিনি এক অদ্বিতীয়, যার কোনো শরিক নেই। কারাগারের ভিতরেই ইউসুফ আলাইহিস সালাম তৌহিদের দাওয়াত দিলেন। এ যেন নবুয়তের কাজ, তৌহিদের দাওয়াত দেওয়া। শিকলের মাঝেও, কারাগারের ভিতরেও ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর তৌহিদের দাওয়াত দিচ্ছিলেন। এরপর ইউসুফ আলাইহিস সালাম প্রথম বন্দির দিকে তাকিয়ে বললেন,
তুমি মুক্তি পাবে এবং আবার বাচ্চাকে শরবত পান করাইবে।
তুমি মুক্তি পাবে এবং আবার বাদশাকে আগের মতন করে শরবত পান করাবে। তারপর দ্বিতীয় জনের দিকে তাকিয়ে ইউসুফ আলাইহিস সালাম বললেন, তুমি শাস্তি পাবে, তোমাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। এই কথা শুনে কারাগারের বাতাস যেন ভারী হয়ে উঠল। কিন্তু ইউসুফ আলাইহিস সালাম তো সত্য কথাই বলেছেন। এরপর ইউসুফ আলাইহিস সালাম যে বন্দী মুক্তি পাবে তার দিকে তাকিয়ে বললেন, তুমি যখন মুক্তি পাবে তখন তোমার বাদশাহর কাছে আমার কথা স্মরণ করে দিও যে একজন নির্দোষ বান্দা জেলখানায় পড়ে আছে। এটা ছিল এক বন্দির ছোট্ট একটা আশা। প্রিয় দর্শক, এই ঘটনা হয়ে যাওয়ার পর দিনের পর দিন চলছে, রাতের পর রাত চলছে, মাস শেষ হয়ে যাচ্ছে। একজন বন্দী ইতিমধ্যে মুক্তি পেয়ে গেল। সবকিছু ঠিক তেমন হলো যেমন ইউসুফ আলাইহিস সালাম বলেছিলেন। কিন্তু সেই ব্যক্তি মুক্তি পাওয়ার পর ইউসুফ আলাইহিস সালামের কথা ভুলে গিয়েছিলেন। বাদশাহর কাছে ইউসুফ আলাইহিস সালামের কথা বলেননি। আর ইউসুফ আলাইহিস সালাম থেকে গেলেন কারাগারের ভিতরে আরও কয়েক বছর ধরে। প্রিয় দর্শক, কিন্তু ইউসুফ আলাইহিস সালামের মুখের মধ্যে কোনো অভিযোগ ছিল না, কারণ ইউসুফ আলাইহিস সালাম জানতেন আল্লাহ কখনো দেরি করেন না। প্রিয় দর্শক, আজকের পর্ব এখানেই শেষ করলাম। কারাগারের অন্ধকারে স্বপ্নের আলো জ্বলে উঠেছে, কিন্তু এখনও মুক্তির সময় আসে নাই। ইউসুফ আলাইহিস সালাম এখনও কারাগারের মধ্যেই রয়েছে। পরের পর্বে আমরা দেখব বাদশাহর ভয়ঙ্কর এক স্বপ্ন, ইউসুফ আলাইহিস সালামের কথা ওই মুক্তি ব্যক্তির স্মরণ হয়ে যাওয়া, আর কারাগার থেকে রাজদরবারে যাওয়ার পথ। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরের পর্বে আবার দেখা হবে ইনশাআল্লাহ।